আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনের, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বেতন কমিশন গঠন করেছে। এই বেতন কমিশনে কি থাকছে সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে আলোচনা করা হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরিবর্তিত এরকম কোনো ভিডিও আপনাদের মিস না যায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের যুগ উপযোগী স্থিতিশীল জীবনমান উন্নয়নের জন্য যথারীতি অভিজ্ঞ ও দক্ষ জনবল সমন্বয়ের বেতন কমিশন গঠন করেছে। ইতিমধ্যে বেতন কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার নিকট রিপোর্ট দাখিল করেছে। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বেতন কমিশনের রিপোর্ট পর্যালোচনা করা হচ্ছে। যদিও বর্তমান মূল্যস্ফীতির হার বিবেচনায় প্রস্তাবিত বেতন স্কেল প্রত্যাশার চেয়ে কম, তবুও বাসা মনে করেন যে বেতন কমিশন রাষ্ট্রের সব দিক থেকে বিবেচনা বেতন স্কেল প্রস্তাব রয়েছে। বাসা এর বেতন স্কেলের প্রস্তাবনাকে রাষ্ট্রের আর্থিক ক্ষমতার বিবেচনার অন্তত সানন্দের সাথে গ্রহণ করেছে। একইভাবে অন্যান্য সরকারি কর্মচারীগণ প্রস্তাবিত বেতন স্কেলের তীর্থ প্রত্যাশিত আছেন। উল্লেখযোগ্য যে বিভিন্ন পত্র-পত্রিকার মাধ্যমে জানা যাচ্ছে যে প্রস্তাবিত বেতন স্কেল প্রস্তাবিত হলে মূল্যস্ফীতি বৃদ্ধি পাবে এবং অজুহাতে বিভিন্ন মহল স্কেলটির বাস্তবায়নের বিরোধিতা করছেন। বাসায় নজরে এসেছে। এক্ষেত্রে বাসায় বক্তব্য নিম্নরূপ। একই দেশে বসবাসকারী সরকার ও বেসরকারি খাতের নিম্ন জনবলে বেতন বৈষম্য ক্ষেত্র বিশেষ 15 থেকে 17 গুণ। মধ্য পর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠান সিইও, চেয়ারম্যান, সরকারি সচিব। এ কারণে সরকারি চাকরিতে মেধাসম্পন্ন জনবলকে আকৃষ্ট সম্ভব হচ্ছে না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত তথ্য থেকে দেখা যাচ্ছে যে পরিমাপকৃত 2024-25 অর্থ বছরের জিডিপি এর 76.75% ভোগ দ্বারা 29.38% বিনিয়োগ ভোগের দ্বারা নির্ধারিত হয়। এই প্রতীয়মান দেশের জিডিপিতে ভোগের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বেতন কাঠামো পরিণত হলে তা সরকারি চাকরিজীবীদের ভোগ উৎসাহিত করবে এবং ফলে অর্থনৈতিক গতি বৃদ্ধি পাবে। বিগত এক দশকে মোট সরকারের ব্যয় 3 গুণ বৃদ্ধি পেলেও জিডিপি সরকার বারবার ইতিবাচক মনোভাবের কথা বলেছেন, তাই তাদের উচিত কথা রাখা, কারণ এই কর্মকর্তাদের অনেকেই নির্বাচনের কাজে যুক্ত থাকবেন। তিনি আরও বলেন, দীর্ঘদিন নতুন বেতন কাঠামো না থাকায় কর্মচারীদের দাবি যৌক্তিক। এটি বাস্তবায়ন দুর্নীতি কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর মাত্র এক সপ্তাহ পর নির্বাচন, এই পরিস্থিতিতে আন্দোলন ও সরকারের কঠোর অবস্থান নির্বাচনকে শঙ্কার মুখে ফেলতে পারেন। নবম পে স্কেল নিয়ে চলমান আন্দোলনে সরকারের জন্য এখন শুধু বেতন কাঠামো বিষয় নয়, এটি উঠে উঠতে পারে কঠোরতার বনাম সমঝোতা, শৃঙ্খলা বনাম ন্যায্যতা এবং নির্বাচনের আগে জনসন্তুষ্ট ব্যবস্থাপনার বড় এক পরীক্ষা। সরকারের কঠোর অবস্থান নিয়েছে, রাস্তায় রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।